আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন সবাই? বাংলা নতুন বছর চলে এসেছে, তাই আপনাদের সকলকে জানাই
শুভ নববর্ষ।
এই চাচা কি নতুন বছরের আগমনে খুশি নাকি অন্য কোনো চক্কর আছে আমার জানা নেই।
औरत का चक्कर बाबू भैया, औरत का चक्कर।
একটি দুঃখজনক বিষয় হলো, আমরা ইংরেজি নতুন বর্ষ নিয়ে খুবই এক্সাইটেড থাকি, কিন্তু আমাদের মাতৃভাষা বাংলা, সেই বাংলা নববর্ষের ব্যাপারে আমরা কিছুই জানি না। আমরা জানি না কোত্থেকে এলো, কেন এলো।
পয়লা বৈশাখের কারণেই কিন্তু বাংলাদেশ স্বাধীন হয়েছে, এটা একটা রিজন।
ভাই, এই বেড়া আক্তার বেডি তো বাংলাদেশের পুরো ইতিহাসই বদলায় দিল। মন চাচ্ছে তাকে বাঘের মুখে ছেড়ে দিই। যাই হোক, দেশের মধ্যে তো সবসময় কোনো না কোনো ইস্যু নিয়ে কথা হতেই থাকে, সুতরাং দেশের ইস্যু নিয়ে কথা বললে কথা শেষ হবে না। দোয়া রইল নতুন বছর সবারই খুব ভালো কাটুক। ঈদের বন্ধে জুরানপুর ঘুরতে গিয়েছিলাম, গিয়ে দেখি সেখানে বৈশাখ উপলক্ষে মেলা বসেছে, খুবই জমজমাট মেলা। সেই মেলায় আবার চলছে হরেক রকম খেলা, যেমন এইখানে একটি ইটের উপর তিনটি স্পিড রাখা হয়েছে এবং দূর থেকে বল মেরে এগুলো ফালানোর চেষ্টা করছে। যে স্পিডের বোতল ফেলতে পারবে সে পেয়ে যাবে। এরপর গেলাম পাশে এক জায়গায়, গিয়ে দেখি সেখানে চলছে 50 টাকার লটারি। এই লটারিতে পাচ্ছে ঝগ, মগ, বালতি, ব্লেন্ডার, 24 ইঞ্চি টিভি, আরো অনেক কিছু। এরপর দোকানদার যখন আমাদেরকে ভিডিও করতে দেখলো, এসে আমাদেরকে নিষেধ করে দিল আমরা যেন ভিডিও না করি। আসলে তিনি কেন নিষেধ করলেন বুঝতে পারলাম না, আপনাদের জানা থাকলে কমেন্ট বক্সে জানাবেন। এই মেলাটা সম্ভবত আয়োজন করা হয়েছে শুধু নারীদের জন্য, এজন্যই দেখছিলাম বেশিরভাগই নারী, পুরুষ একদম নাই বললেই চলে। আমরা ঘুরতে ঘুরতে একটা বটির দোকানে গিয়েছি, সেখানে কয়েকটা বটির দাম জিজ্ঞেস করেছিলাম। এরপর গেলাম একটি কাঠের দোকানে, সেখানে কাঠের তৈরি বিভিন্ন জিনিস বিক্রি করে, এগুলো দেখতে আমার কাছে খুব ভালো লাগছিল। সবশেষে দোলনার পাশে গিয়ে একটু দাঁড়ালাম, কারণ এই দোলনাগুলো যারা চালাচ্ছিল তারা দেখছিলাম মাঝে মাঝে অনেক বড় বড় লাফ দেয়। এই বিষয়গুলো দেখতে খুবই সুন্দর। এরপর চিন্তা করলাম এখন ফেরা উচিত, কারণ পরিবেশটা খুব বেশি ভালো না। তাছাড়াও আমার ফোনের মধ্যে মাত্র 4% চার্জ আছে। ফেরার সময় দেখলাম কয়েকজন ছেলে খুব ভালোভাবে মারামারি লেগেছে, তাদের মারামারি ছুটাতে আসলো বড় ভাইয়েরা। এরপর তাদের বিচার করার জন্য নিয়ে গেল। এরপর পুরো মেলাটা এক নজরে দেখলাম, দেখে যাওয়ার সময় দেখলাম আরেক চমক, মাঝারি সাইজের একটি পুকুরের মধ্যে স্পিড বোট চালাচ্ছে। এটা দেখে ফিরে যাওয়ার সময় চিন্তা করলাম যেহেতু জুরানপুর এসেছি সুতরাং একটু কলেজ মাঠ থেকে ঘুরে যাই। কলেজ মাঠে গিয়ে দেখলাম আমাদের সাবেক উপজেলা চেয়ারম্যান মেজর মোহাম্মদ আলী সুমন দাঁড়িয়ে কথাবার্তা বলছেন। তখন চিন্তা করলাম তার সাথে একটি ছবি তুলব, কিন্তু তখন আমার মোবাইলে চার্জ ছিল মাত্র 2%। এই 2% চার্জ নিয়েই ছবি তুললাম। ছবি তোলার পর আমরা আর দেরি করিনি, সরাসরি একটি গাড়ি নিয়ে বাড়িতে চলে আসলাম। আজকের ব্লগটি এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।